বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকে চলে আসলাম বাংলাদেশের অন্যতম বৃহত্তম একটি থ্রি পিসের পাইকারি প্রতিষ্ঠানে, যারা দীর্ঘ পঁয়ষট্টি বছর যাবত এই থ্রি পিসের বিজনেসের সাথে জড়িত আছে। তারা সুতা থেকে শুরু করে একদম প্রিন্ট পর্যন্ত, ফিনিশিং পর্যন্ত তারা নিজেরাই থ্রি পিস প্রস্তুত করে থাকে। পাশাপাশি তারা শাড়ি এবং লেহেঙ্গাও প্রস্তুত করে থাকে। তারা হচ্ছে মূল প্রস্তুতকারক। তো এখান থেকে যদি আপনি থ্রি পিস নেন, থ্রি পিস নিয়ে বিজনেস করেন, আশা করি আপনারা সফল হবেন। তো আজকে আমি সকালে এখানে আসছিলাম, এখন দুপুর হয়ে গেছে এবং এই সকাল থেকে দুপুর পর্যন্ত আমি প্রায় বিশ থেকে তিরিশ জন কাস্টমার দেখছি, যাদের মধ্যে অধিকাংশই নতুন উদ্যোক্তা। বিশেষ করে যে সকল আপুরা আছেন, বিজনেস শুরু শুরু করতে চান ঘরে বসে অথবা ফেসবুক পেজের মাধ্যমে, ফেসবুকে বুস্ট করার মাধ্যমে, তারা এখানে আসতে পারেন।
ওটাও লাগবে।
এখানে আসলে মাত্র আপনারা পনেরোশো টাকা থেকে কিন্তু আপনারা বিজনেস শুরু করতে পারবেন। জি বন্ধুরা, মাত্র পনেরোশো টাকা দিয়ে থ্রি পিসের বিজনেস শুরু করতে পারবেন। তো কিভাবে পনেরোশো টাকা থেকে বিজনেস শুরু করবেন সে সম্পর্কে আমাদেরকে এ ভাই জানাবেন। তো ভাই আসসালামু আলাইকুম। আমি যেমনটা বললাম যে পনেরোশো টাকা দিয়ে বিজনেস শুরু করতে পারবে, তো কিভাবে পনেরোশো টাকা দিয়ে বিজনেস শুরু করা সম্ভব সেটা একটু বলে দিন।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু পনেরোশো টাকা বলেছেন, আজকে ভাবছিলাম যে এই ভিডিওতে পনেরোশো টাকার কোনো টপিকই রাখবো না, কিন্তু আপনি বলেছেন তাহলে এটা টপিক নিয়ে আমি আলোচনা করব।
আচ্ছা,
তবে সেই টপিকের জন্য আপনাকে বিস্তারিত জানতে হবে, আর বিস্তারিত জানার জন্য ভিডিওটা দেখতে হবে।
হুম
আমি ভিডিওর মাঝখানে কোনো এক সময় পনেরোশো টাকার ব্যাপারে বলে দিব, যেটাতে আপনার ভুল ভ্রান্তি থাকলে সেটা দূর হয়ে যাবে।
হুম
তাহলে প্রথমে কালেকশন দেখাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক
কালেকশন দেখানোর আগে আমি ঠিকানা বলে দিচ্ছি।
ওকে।
আমাদের ঠিকানা খুবই সহজ, ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর অনেক গ্রাহক আছে যারা অনলাইনে প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছে, তারা কি করবেন, আমাদের বিকাশের অফিসিয়াল নাম্বার, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে বিকাশ করবেন না।
হুম হুম
এটা হচ্ছে মার্চেন্ট পেমেন্ট নাম্বার।
হুম
আর থার্টি পার্সেন্ট অ্যাডভান্স পেমেন্ট করে ভিডিও কলিং এর মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তবে সেক্ষেত্রে হোম ডেলিভারি নিতে পারবেন না, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন না, পয়েন্ট ডেলিভারি নিতে হবে। সুন্দরবন, করতোয়া, জননী, এস এ, এজিআর এগুলা পরিবহনের মাধ্যমে কন্ডিশন নিতে পারবেন।
কন্ডিশনে নিতে পারবে আর কি।
লাক্সারি কটনের উপরে খুবসুরাত তিশা, যেটা নিচে আপনারা পেয়ে যাচ্ছেন কটনের কাজ।
হুম হুম
আর এই কটনের কাজ বলতে সুতার কাজ পেয়ে যাচ্ছেন, শিপলি পেয়ে যাচ্ছেন। আর এটা এখানে মাল্টি সুতা আছে, মানে দুই তিন ধরনের সুতার কালার দিয়ে এটা কাজ করা আছে। আর এটা কালার থাকবে কয়টা, মাত্র ছয়টা থেকে তিনটা চারটা কালার হবে, সে অনুযায়ী নিতে হবে। আর এটা হচ্ছে আমাদের ক্যাটালগের প্রোডাক্ট। এই ক্যাটালগ, এই প্রোডাক্টটা নিলে অবশ্যই আপনাদেরকে ক্যাটালগ দিয়ে দিব। এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখেন কি সুন্দর কোয়ালিটি, এগুলোর কালার থাকবে চারটা থেকে ছয়টা।
হুম হুম
আর এখানে যে শুধু ক্যাটালগ বিক্রি হয় এমনটা না, এখানে কোয়ালিটি বিক্রি হয়। আর কোয়ালিটি নিতে হলে অবশ্যই আমাদের এখানে আসতে পারেন। আপনাদেরকে যে নিতে হবে এমনটা কিন্তু না, আপনারা এসে যাচাই বাছাই করবেন, চা খেয়ে দামগুলা নিয়ে যাবেন, কোয়ালিটি দেখে যাবেন। আপনার সাথে যদি আমাদের প্রোডাক্টগুলো যায়, আপনার দামের সাথে যায়, তবে অবশ্যই আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
এটা কি আইটেম ভাই?
এটা হচ্ছে আমাদের আগানুরের কোয়ালিটি দেখেন, এগুলো হচ্ছে আগানুরের ব্যাক পোর্শনে কাজ করা পেয়ে যাচ্ছেন। নিচে সে আপনার ইনার সাথে অ্যাডজাস্ট করা আছে, সুতার কাজ আছে। আর যারা অনেকে কাস্টমার আছে এরকমই কাজ চান, স্টোন চান না, তাদের জন্য এই কোয়ালিটি করে।
হুম
এটা হচ্ছে আগানুরের কোয়ালিটি। আর এটা ব্যাক পোর্শনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যে ব্যাক পোর্শনটা দেখেন, কি সুন্দর করে দেওয়া আছে, নিচে লেস, পিছনে আপনার লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, আর হাতেও আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। আর এটা ওড়নাটা খুবই সুন্দর ডাইনামিক কাটওয়ার্ক করা আছে, আর শিপলি করা আছে, বডির সাথে ম্যাচিং করে কাজ দেওয়া আছে। আর এগুলার থাকবে আপনার শিফন জর্জেট লাক্সারি শিফন, আমি এগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেন আমি চলে আসি আমাদের খুবই সুন্দর খুবই ডিমান্ডিং প্রোডাক্ট, যেগুলো থাকবে আপনার কটন ওয়্যারের ভিতরে। আর এটাকে আপনারা পার্টি কটন ওয়্যার বলতে পারেন। এটা হচ্ছে আমাদের মিজাজের আপডেট কালেকশন। দেখেন মিজাজের কটন ওয়্যার সিকোয়েন্স করা কাপড়গুলা খুবই সুন্দর, আর এগুলা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে।
হুম
বানানোর পর যদি আপনার কোনো কাস্টমার কমপ্লেন করছে যে কালারগুলো আপনার চলে গেছে প্রোডাক্টের, তবে সেক্ষেত্রে আপনার বানানো কৃত জামা আমরা চেঞ্জ করে দিব, জাস্ট সেলাই টাকা দিব না, তবে আমরা প্রোডাক্টগুলো অবশ্যই রিপ্লেস করে দিব। তবে একটা কথা মাথায় রাখবেন, আপনারটা ভ্যালিড রিজন দেখাবেন, আসলে কালার চলে গেছে তাহলে অবশ্যই সেটা আমরা কনসিডার করব। এই যে দেখেন এগুলা শিপলি কাজ, এগুলো অনেকে বোরিং কাজ বলে, অনেকে চিকেন কারি বলে, আবার অনেকে শিপলি বলে, ঠিক আছে। কাস্টমার যেটাই বলবে না কেন, এই তিনটা তিনটা নামের ভিতরে যে কোনো একটা নাম নিলে আপনাকে এই প্রোডাক্টটা তাকে দেখাইতে হবে। আর কাস্টমারের কাছ থেকে যদি আপনারা প্রফিট করতে চান তবে অবশ্যই সুসম্পর্কের সাথে তাদের সাথে ব্যবসা আপনাকে জড়াতে হবে। যে কোয়ালিটিগুলো দেখেন কি সুন্দর কোয়ালিটি, এগুলো দুপাট্টা কাটওয়ার্ক করা, আর হচ্ছে আপনার বোরিং এর কাজ করা।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, এই যে বোরিং এর কাজ করা, সুতার কাজ করা, পাঁচ হাত এগুলো নামাজিও না পেয়ে যাচ্ছেন। এগুলোর সাথে প্রত্যেকটার সাথে ইনশাআল্লাহ পাঁচ হাত নামার জন্য আপনারা পেয়ে যাবেন। দেন এই কোয়ালিটিটা দেখেন, আমাদের বুটিক্সের কোয়ালিটি। এই বুটিক্সের ভিতরে আপনারা কি কি পাবেন? আগা নূর পাবেন, নূর পাবেন, তাওয়াক্কাল পাবেন, বিন হামিদ পাবেন, মাশাল পাবেন, মিজাজ পাবেন, জিলবাড়ি পাবেন, হ্যানি পাবেন। দেন আরো যেগুলো ডিজাইন আছে, যেগুলো আপনার ই আছে, রং গ্রেস পাবেন, এগুলো কালেকশন পেয়ে যাবেন। দেখেন কোয়ালিটিগুলো দেখেন কি সুন্দর কোয়ালিটি। আপনারা সে সাথে পাচ্ছেন কয়টা কালার? চারটা থেকে পাঁচটা কালার পেয়ে যাচ্ছেন। দেখেন মিজাজের আর একটা খুব উন্নত মানের কোয়ালিটি, এগুলোতে আপনার সালোয়ারের শিপলি এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলো থাকবে কালার মাত্র দুইটা কালার, মাত্র দুইটা কালার।
হুম
তাহলে এবার চলে আসি পনেরোশো টাকা। হ্যাঁ, যারা ভিডিও ধৈর্য সহকারে দেখেছে শুধুমাত্র তাদের জন্য এই এবার আমার কথাটা থাকবে।
হুম হুম
পনেরোশো টাকা হচ্ছে একটা আইডিয়া ভাই। ধরেন আপনার কাছে পঞ্চাশ হাজার টাকা আছে, এখন আপনি ভাবতেছেন যে আমি যদি পঞ্চাশ হাজার টাকা মাল নিয়ে ব্যবসা করি, একবার টাকা যদি আমাদেরকে দিয়ে দেন আমরা তো মানি ব্যাক করবো না, খুব বেশি হলে আপনাকে আঠাইশ দিনের পর পর সার্ভিস দিব, চেঞ্জ করে দিব। কিন্তু সে কারণে অনেকে এইগুলো চিন্তা ভাবনা করে ব্যবসা করতে নামতেছে না। হ্যাঁ, তাহলে তাদের জন্য আমরা করেছি মাত্র দুই পিসের সেট, যেটা থাকবে কটন, পাকিস্তানি কটনে আপনারা দুইটা কালারের থ্রি পিস পাবেন, সেম ডিজাইন থাকবে।
হুম
ওটা নিয়ে নিজেকে যাচাই বাছাই করবেন। আপনি ওই একটা সেট নিলেন, ধরেন পাঁচ থেকে দশ মিনিট সময় লাগলো একটা ডিজাইন সিলেক্ট করার জন্য। ওই ডিজাইনটা সিলেক্টিভ ডিজাইন নিয়ে আপনি নিজের বাসায় গেলেন, নিজের আত্মীয় স্বজনকে দেখালেন, আর আপনার অলরেডি পেজ করা আছে, তাহলে ওই দুইটারই ছবি জাস্ট আপনি পোস্ট করলেন। পোস্ট পোস্ট করার পর যদি আপনার অর্ডার আসে কিংবা আপনার কাস্টমার চয়েস করে আপনি এটা সেল করলেন, আপনার একটা ভিতরে একটা আগ্রহ বাড়লো যে না, আমি হয়তো এবার আমি ইনভেস্ট করতে পারি, যেহেতু আমার একটা কাস্টমার আসছে, প্রোডাক্টগুলো নিয়েছে। আপনি পঞ্চাশ হাজার টাকা না করে আপনার আছে পঞ্চাশ হাজার টাকা, কিন্তু আপনি ওটা টাকা রেখে আপনি নেক্সট টাইমে আসলেন পাঁচ হাজার টাকা প্রোডাক্ট নিতে। এভাবে করতে করতে আপনি একটা ধাপে আগাবেন ইনশাল্লাহ। হয়তো পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা পুঁজি হলো, দশ হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা পুঁজি হলো, এখানে আপনার পঞ্চাশ হাজার টাকাও থাকলো আর আপনার পুঁজিও আস্তে আস্তে বাড়তেছে, ঠিক আছে। দেখা গেল আপনার মূলধন পঞ্চাশ হাজার টাকা, আপনার প্রফিটেবল আপনার অ্যামাউন্ট হচ্ছে বিশ হাজার টাকা, তাহলে আপনার সত্তর হাজার টাকা এমনি একটা হয়ে গেল অ্যামাউন্টটা। এটা হচ্ছে পনেরোশো টাকা থিওরি। এখন দেখবো আমাদের মিজাজের কালেকশন। এটা হচ্ছে আইসি মিজাজ, যেটা হচ্ছে অর্গেঞ্জার উপরে, অর্গেঞ্জা ফেব্রিক্স।
মিজাজ। হুম হুম
আর এইগুলোর সাথে আপনারা ইনার অ্যাডজাস্ট করা পেয়ে যাচ্ছেন।
হুম
এগুলো কালারও থাকবে মাত্র চারটা করে। পাকিস্তানি প্রোডাক্টগুলো বারোটা কালার থাকে, তবে এটা আমাদের নিজস্ব প্রোডাকশন, আপনাদেরকে মাত্র চারটা করে কালার করে দিয়েছি।
হুম
দেখেন কোয়ালিটিগুলো দেখেন, এগুলো সুতার কাজ থাকবে, জরির কাজ থাকবে এবং তার সাথে আপনারা স্টোনের ওয়ার্ক পেয়ে যাবেন।
হুম হুম
এগুলো কালারগুলো খুবই সুন্দর, সোবার কালার হবে, ডিপ কালার হবে, যেটা আপনাদের জন্য ভালো হবে সে অনুযায়ী আমরা প্রোডাক্টগুলো করে নিয়ে এসেছি।
হুম
দেখেন এগুলা খুবই সুন্দর কোয়ালিটি।
হুম
এটা কালার থাকবে কয়টা, মাত্র চারটা কালার।
চার টাকা লাগবে।
ওড়নাগুলা কাটওয়ার্ক করা, এই ওড়না কাটওয়ার্কটা আপনার সুতার কাজ আছে সাথে এবং জরি সুতার ম্যাচিং ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। ওড়নাগুলো সম্পূর্ণ পাঁচ হাত ওড়না থাকবে। দেন আমি আপনাদেরকে দেখাচ্ছি তাওয়াক্কালের বুটিক্সটা।
ওকে, তাওয়াক্কাল।
দেখেন এটা হচ্ছে তাওয়াক্কালের শিফন বুটিক্স। হ্যাঁ, ফেব্রিক্সটা খুবই লাক্সারি শিফন, আর এটা হাতার প্যানেলে খুবই সুন্দরভাবে কাজ দেওয়া আছে, মাল্টি সুতা আছে, স্টোন আছে, জরি আছে।
হুম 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 হুম
দেন এখানে আপনারা দেখেন কি সুন্দরভাবে প্রিসাইসলি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, যেটা প্রত্যেকটা কাজ আপনারা ডিটেলিং সহকারে পেয়ে যাবেন। এবং এটার সাথে আপনারা ইনার অ্যাডজাস্ট করা পেয়ে যাচ্ছেন। যে এটা দেখেন প্যানেলের পোর্শনটা দেখেন কি সুন্দরভাবে লেস ওয়ার্ক করা আছে, আর লেস ওয়ার্কের পাশাপাশি এখানে স্টোনের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন মাল্টি সুতার কাজ, এবং এই সুতাগুলো আপনারা হাতার সাথে ম্যাচিং করে অ্যাডজাস্ট করা পেয়ে যাচ্ছেন।
হুম হুম
আর এটার সাথে দুপাট্টা পাচ্ছেন সম্পূর্ণ বডির সাথে ম্যাচিং করে। দেখেন এগুলো হচ্ছে আপনার সুতার কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ।
হুম
এগুলো পাঁচ হাত ওড়না হবে, আর শিফনটা হবে, ফেব্রিক্সটা হবে খুবই লাক্সারি। এটা কিন্তু পিওর না, তবে এটা এক মুষ্টিতে চলে এসেছে, তার মানে আপনারা কোয়ালিটিগুলো বুঝতে পারছেন।
হুম
এটা হচ্ছে পাঁচ হাত ওড়না। দেন আমি আপনাদেরকে দেখাবো রাখি ফ্যাশনের সুহানা কালেকশন।
আচ্ছা,
এই সুহানা কালেকশনটাতে আপনার শিপলি পাচ্ছেন, অনেকে বোরিং এর কাজ বলে, অনেকে চিকেন কারির কাজ বলে, এগুলো লিমিটেড আছে। এগুলো নেওয়ার জন্য অবশ্যই আপনাকে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর ভিডিওতে আমি একটারও প্রাইস বলবো না, প্রাইস না বলার একমাত্র কারণ হচ্ছে কি আমরা মাদার হোলসেলার। প্রাইসটা বলে দিলে পরে পরবর্তীতে আপনাদের প্রোডাক্টগুলো সেল করতে প্রবলেম ফেস করতে হবে। তবে আমাদের কোয়ালিটিগুলো শুরু হবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনারা বিয়াল্লিশশো টাকা পর্যন্ত কোয়ালিটি পেয়ে যাবেন, যেটাতে আপনারা পাবেন আমাদের নিজস্ব কালেকশন, আমাদের বিদেশি কালেকশন, আমাদের লোনের কালেকশন, এছাড়া আরো অন্যান্য যেগুলো কালেকশন আছে সবগুলো কালেকশন পেয়ে যাবেন।
হুম এটা কি কালেকশন ভাই?
দেন এটা হচ্ছে আমাদের বিন হামিদের লাক্সারি বিন হামিদের অ্যাফোর্ডেবল প্রাইস রেঞ্জের ভিতরে আছে।
হুম
আর এই প্রোডাক্টটা যদি আমি একটা কথা বলি, একটা অ্যামাউন্টের কথা বলি, তবে সেক্ষেত্রে হয়তো আপনারা অবিশ্বাস করতেও পারেন। এটা হচ্ছে আমাদের বিন হামিদ, যেটা পাঁচশো টাকা অফ মূল্যে পেয়ে যাচ্ছেন। তার মানে এই না যেটা পাঁচশো টাকায় পাবেন, এটা পাঁচশো টাকা পূর্বের মূল্যের চেয়ে ডিসকাউন্ট মূল্যে আছে।
ডিসকাউন্ট আর কি।
এটা নিলে অবশ্যই ইনশাল্লাহ আপনার আপনার যদি ভালো একটা প্রতিষ্ঠানের দোকান আছে কিংবা একটা ভালো জায়গায় শপ আছে, এগুলো ইনশাল্লাহ আপনারা প্রফিট করতে পারবেন। এগুলা রিটেল প্রাইস গেস করা উচিত না, অন ক্যামেরা বলা উচিত না, কারণ এইগুলাতে আমাদের কাস্টমাররা যারা অনার আছে, যারা এগুলা নিয়ে সেল করে, তারা ভালো প্রফিট করতেছে। আর এইগুলো কোয়ালিটি শুরু হবে পার্টি ওয়্যারগুলো, আমি ধারণা দিয়ে দিব পনেরোশো টাকার উপরে থেকে পার্টি ওয়্যারগুলো আপনারা পেয়ে যাবেন।
ওকে।
সেটা হয়তো কটনও থাকতে পারে, হয়তো জর্জেটও থাকতে পারে, তবে এটা যে পনেরোশো টাকা এমনটা কিন্তু না। আর প্রাইসটা বলবো না, কারণ এটা ব্যবসায়ীকে একটা গোমর থাকা প্রয়োজন, গোমর না থাকলে ব্যবসা করা যাবে না, ঠিক আছে? এগুলা মাথায় রেখে আমরা ভিডিওগুলা করে থাকি। আর প্রাইসটা জানার জন্য কি করবেন, আপনি আজকে প্রোডাক্ট যেটা দেখছেন ওটার স্ক্রিনশটটা নেবেন, আপনার দোকান থাকলে দোকানের কার্ডের ছবি, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজে লিঙ্ক পাঠিয়ে দামটা আপনারা জেনে নেবেন। এই যে দেখেন লাক্সারি কটনের উপরে খুবসুরাত তিশা, যেটা নিচে আপনারা পেয়ে যাচ্ছেন কটনের কাজ।
হুম হুম
আর এই কটনের কাজ বলতে সুতার কাজ পেয়ে যাচ্ছেন, শিপলি পেয়ে যাচ্ছেন। আর এটা এখানে মাল্টি সুতা আছে, মানে দুই তিন ধরনের সুতার কালার দিয়ে এটা কাজ করা আছে। আর এটা কালার থাকবে কয়টা, মাত্র ছয়টা থেকে তিনটা চারটা কালার হবে, সে অনুযায়ী নিতে হবে। আর এটা হচ্ছে আমাদের ক্যাটালগের প্রোডাক্ট। এই ক্যাটালগ, এই প্রোডাক্টটা নিলে অবশ্যই আপনাদেরকে ক্যাটালগ দিয়ে দিব। এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখেন কি সুন্দর কোয়ালিটি, এগুলোর কালার থাকবে চারটা থেকে ছয়টা।
হুম হুম
আর এখানে যে শুধু ক্যাটালগ বিক্রি হয় এমনটা না, এখানে কোয়ালিটি বিক্রি হয়। আর কোয়ালিটি নিতে হলে অবশ্যই আমাদের এখানে আসতে পারেন। আপনাদেরকে যে নিতে হবে এমনটা কিন্তু না, আপনারা এসে যাচাই বাছাই করবেন, চা খেয়ে দামগুলা নিয়ে যাবেন, কোয়ালিটি দেখে যাবেন। আপনার সাথে যদি আমাদের প্রোডাক্টগুলো যায়, আপনার দামের সাথে যায়, তবে অবশ্যই আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
এটা কি আইটেম ভাই?
এটা হচ্ছে আমাদের আগানুরের কোয়ালিটি দেখেন, এগুলো হচ্ছে আগানুরের ব্যাক পোর্শনে কাজ করা পেয়ে যাচ্ছেন, নিচে সে আপনার ইনার সাথে অ্যাডজাস্ট করা আছে, সুতার কাজ আছে। আর যারা অনেকে কাস্টমার আছে এরকমই কাজ চান, স্টোন চান না, তাদের জন্য এই কোয়ালিটি করে।
হুম
এটা হচ্ছে আগানুরের কোয়ালিটি। আর এটা ব্যাক পোর্শনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যে ব্যাক পোর্শনটা দেখেন কি সুন্দর করে দেওয়া আছে, নিচে লেস, পিছনে আপনার লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, আর হাতেও আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। আর এটা ওড়নাটা খুবই সুন্দর, ডাইনামিক কাটওয়ার্ক করা আছে, আর শিপলি করা আছে, বডির সাথে ম্যাচিং করে কাজ দেওয়া আছে। আর এগুলার থাকবে আপনার শিফন জর্জেট, লাক্সারি শিফন। আমি এগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেন আমি চলে আসি আমাদের খুবই সুন্দর, খুবই ডিমান্ডিং প্রোডাক্ট, যেগুলো থাকবে আপনার কটন ওয়্যারের ভিতরে। আর এটাকে আপনারা পার্টি কটন ওয়্যার বলতে পারেন। এটা হচ্ছে আমাদের মিজাজের আপডেট কালেকশন। দেখেন মিজাজের কটন ওয়্যার সিকোয়েন্স করা কাপড়গুলা খুবই সুন্দর, আর এগুলা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে।
হুম হুম
বানানোর পর যদি আপনার কোনো কাস্টমার কমপ্লেন করছে যে কালারগুলো আপনার চলে গেছে প্রোডাক্টের, তবে সেক্ষেত্রে আপনার বানানো কৃত জামা আমরা চেঞ্জ করে দিব, জাস্ট সেলাই টাকা দিব না, তবে আমরা প্রোডাক্টগুলো অবশ্যই রিপ্লেস করে দিব। তবে একটা কথা মাথায় রাখবেন, আপনারটা ভ্যালিড রিজন দেখাবেন, আসলে কালার চলে গেছে তাহলে অবশ্যই সেটা আমরা কনসিডার করব। এই যে দেখেন এগুলা শিপলি কাজ, এগুলো অনেকে বোরিং কাজ বলে, অনেকে চিকেন কারি বলে, আবার অনেকে শিপলি বলে, ঠিক আছে? কাস্টমার যেটাই বলবে না কেন, এই তিনটা তিনটা নামের ভিতরে যে কোনো একটা নাম নিলে আপনাকে এই প্রোডাক্টটা তাকে দেখাইতে হবে। আর কাস্টমারের কাছ থেকে যদি আপনারা প্রফিট করতে চান, তবে অবশ্যই সুসম্পর্কের সাথে তা তাদের সাথে ব্যবসায় আপনাকে জড়াতে হবে। যে কোয়ালিটিগুলো দেখেন কি সুন্দর কোয়ালিটি, এগুলো দুপাট্টা কাটওয়ার্ক করা, আর হচ্ছে আপনার বোরিং এর কাজ করা।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, এই যে বোরিং এর কাজ করা, সুতার কাজ করা, পাঁচ হাত এগুলো নামাজিও না পেয়ে যাচ্ছেন। এগুলোর সাথে প্রত্যেকটার সাথে ইনশাআল্লাহ পাঁচ হাত নামার জন্য আপনারা পেয়ে যাবেন। দেন এই কোয়ালিটিটা দেখেন, আমাদের বুটিক্সের কোয়ালিটি। এই বুটিক্সের ভিতরে আপনারা কি কি পাবেন? আগা নূর পাবেন, নূর পাবেন, তাওয়াক্কাল পাবেন, বিন হামিদ পাবেন, মাশাল পাবেন, মিজাজ পাবেন, জিলবাড়ি পাবেন, হ্যানি পাবেন। দেন আরো যেগুলো ডিজাইন আছে, যেগুলো আপনার ই আছে, রং গ্রেস পাবেন, এগুলো কালেকশন পেয়ে যাবেন। দেখেন কোয়ালিটিগুলো দেখেন কি সুন্দর কোয়ালিটি। আপনারা সে সাথে পাচ্ছেন কয়টা কালার? চারটা থেকে পাঁচটা কালার পেয়ে যাচ্ছেন। দেখেন মিজাজের আর একটা খুব উন্নত মানের কোয়ালিটি, এগুলাতে আপনার সালোয়ারের শিপলি এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলা থাকবে কালার মাত্র দুইটা কালার, মাত্র দুইটা কালার।
হুম
তাহলে এবার চলে আসি পনেরোশো টাকা। হ্যাঁ, যারা ভিডিও ধৈর্য সহকারে দেখেছে শুধুমাত্র তাদের জন্য এই এবার আমার কথাটা থাকবে।
হুম হুম
পনেরোশো টাকা হচ্ছে একটা আইডিয়া ভাই। ধরেন আপনার কাছে পঞ্চাশ হাজার টাকা আছে, এখন আপনি ভাবতেছেন যে আমি যদি পঞ্চাশ হাজার টাকা মাল নিয়ে ব্যবসা করি, একবার টাকা যদি আমাদেরকে দিয়ে দেন আমরা তো মানি ব্যাক করবো না, খুব বেশি হলে আপনাকে আঠাইশ দিনের পর পর সার্ভিস দিব, চেঞ্জ করে দিব। কিন্তু সে কারণে অনেকে এইগুলো চিন্তা ভাবনা করে ব্যবসা করতে নামতেছে না। হ্যাঁ, তাহলে তাদের জন্য আমরা করেছি মাত্র দুই পিসের সেট, যেটা থাকবে কটন, পাকিস্তানি কটনে আপনারা দুইটা কালারের থ্রি পিস পাবেন, সেম ডিজাইন থাকবে।
হুম
ওটা নিয়ে নিজেকে যাচাই বাছাই করবেন। আপনি ওই একটা সেট নিলেন, ধরেন পাঁচ থেকে দশ মিনিট সময় লাগলো একটা ডিজাইন সিলেক্ট করার জন্য। ওই ডিজাইনটা সিলেক্টিভ ডিজাইন নিয়ে আপনি নিজের বাসায় গেলেন, নিজের আত্মীয় স্বজনকে দেখালেন, আর আপনার অলরেডি পেজ করা আছে, তাহলে ওই দুইটারই ছবি জাস্ট আপনি পোস্ট করলেন। পোস্ট পোস্ট করার পর যদি আপনার অর্ডার আসে কিংবা আপনার কাস্টমার চয়েস করে আপনি এটা সেল করলেন, আপনার একটা ভিতরে একটা আগ্রহ বাড়লো যে না, আমি হয়তো এবার আমি ইনভেস্ট করতে পারি, যেহেতু আমার একটা কাস্টমার আসছে, প্রোডাক্টগুলো নিয়েছে। আপনি পঞ্চাশ হাজার টাকা না করে, আপনার আছে পঞ্চাশ হাজার টাকা, কিন্তু আপনি ওটা টাকা রেখে আপনি নেক্সট টাইমে আসলেন পাঁচ হাজার টাকা প্রোডাক্ট নিতে। এভাবে করতে করতে আপনি একটা ধাপে আগাবেন ইনশাল্লাহ। হয়তো পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা পুঁজি হলো, দশ হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা পুঁজি হলো, এখানে আপনার পঞ্চাশ হাজার টাকাও থাকলো আর আপনার পুঁজিও আস্তে আস্তে বাড়তেছে। ঠিক আছে, দেখা গেল আপনার মূলধন পঞ্চাশ হাজার টাকা, আপনার প্রফিটেবল আপনার অ্যামাউন্ট হচ্ছে বিশ হাজার টাকা, তাহলে আপনার সত্তর হাজার টাকা এমনি একটা হয়ে গেল অ্যামাউন্টটা। এটা হচ্ছে পনেরোশো টাকা থিওরি। এখন আগে আমরা সাগর দিয়ে দিচ্ছি পনেরোশো টাকা, আমরা দশ পিস থ্রি পিসই দিয়ে দিচ্ছি পনেরোশো টাকা, আমরা বিশটা থ্রি পিসই দিয়ে দিচ্ছি। আবার অনেকে মনে করে কি পনেরোশো টাকা জমা দিয়ে আমরা জমা দিয়ে দিব আর আমরা থ্রি পিস দিয়ে দিব, তারা বিক্রি করে টাকা দিবে। এইগুলা আসলে আপনাদের ভুল ধারণা, এগুলো কোনোটা সব কোনোটাই সঠিক না। প্রোডাক্টটা হচ্ছে আপনি প্রোডাক্ট নিয়ে যাবেন, আপনার সেল হবে, ওগুলো হবে, আর এখানে পারচেস করতে হবে ক্যাশ অ্যামাউন্ট দিয়ে। আমরা কোনো প্রকার বাকির ব্যবসা করি না। হ্যাঁ, এটা আপনাকে মাথায় রাখতে হবে। এগুলো হচ্ছে আমাদের বিন হামিদ কোয়ালিটি। পনেরোশো টাকা আপনাদেরকে উৎসাহ উৎসাহ করার জন্য বলা হয়, যাতে যারা বেকার আছে, যারা ভাবতেছে নতুন কিছু করবে কিন্তু কোনো না কোনো অজুহাত দিয়ে ব্যবসা করছে না, তাদের জন্য।
আচ্ছা।
অনেকে অজুহাত দেয় যে আমি পাইকারি দোকানে যাব, তারা তো বিশ হাজার টাকার নিচে মাল দিবে না, বিশ হাজার টাকা মাল নিতে হবে। অনেকে আছে পাঁচ হাজার টাকার নিচে মাল দিবে না, পাঁচ হাজার টাকা মাল নিতে হবে। আমরা করে দিয়েছি মাত্র পনেরোশো টাকা, যদি চান আপনি পনেরোশো টাকা প্রোডাক্ট নিতে পারবেন। তবে সেক্ষেত্রে আমাদের এলাকার আশেপাশে থাকলে বেটার হয়। আবার অনেকে চলে আসে অনলাইনে, অনলাইনে আমরা পনেরোশো টাকা ডেলিভারি করি না, অনলাইনে মিনিমাম বারো হাজার টাকা প্রোডাক্ট নিতে হবে। আর বারো হাজার টাকা কম অনলাইনে প্রোডাক্ট দেওয়া যাবে না। আর যদি নেন তবে অবশ্যই থার্টি পার্সেন্ট অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। এটা হচ্ছে নুটসের কোয়ালিটি ওড়না, হ্যাঁ, এগুলোর কালার থাকবে তিনটা, তিনটা কালার নিতে হবে।
হুম
দেন আমরা চলে এসেছি আমাদের অ্যাপ্লিক ডিজাইনে, যেটা হচ্ছে অ্যাপ্লিক করা, এমব্রয়ডারি করা, গ্লাসের ওয়ার্ক করা আছে। এগুলো হচ্ছে আপনার পিওর কটনের উপরে কাজ করানো, এগুলো ম্যানুয়াল দ্বারা কাজ করানো হয়েছে। এগুলোর কালার মাত্র দুইটা করে থাকবে, দুইটা কালার সেট নিতে হবে, সেট ব্রেক করে নেওয়া যাবে না। দেখেন কোয়ালিটিগুলো দেখেন খুবই সুন্দর, পাঁচ হাত নামার জন্য এখানে পেয়ে যাচ্ছেন আপনারা।
হুম
দেন আরেকটা আমি আপনাদেরকে লোন দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর চমৎকার কোয়ালিটি লোন। এগুলোতে আপনার সেম কোয়ালিটি কারিজমা পেয়ে যাচ্ছেন। আর এখানে অনেকে জমজম বলে, অনেকে কারিজমা বলে, অনেকে নূর বলে, অনেকে আবার মালহার বনে বলে, হ্যাঁ, এগুলা সব একই পাকিস্তানি পিকে লোন। এগুলো আবার আমাদের নিজস্ব তৈরি, আমাদের যেগুলো নিজস্ব প্রোডাকশন আছে ওগুলো প্রোডাক্ট যদি আপনি নিয়ে যান ইনশাল্লাহ আঠাইশ দিনের ভিতরে চেঞ্জের সুবিধা পাবেন।
হুম
হ্যাঁ, যেগুলো সেল হবে না সেগুলো চেঞ্জ করে আবার নতুন কালেকশন নিতে পারবেন। আর আমরা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি কোনো প্রকার মানি ব্যাকের ব্যবসা করি না, আপনাকে প্রোডাক্টের পরিবর্তে প্রোডাক্টই নিতে হবে। দেন দেখেন এটা হচ্ছে পিওর লোন, এই যে পিওর লোন খুবই ডিমান্ডিং প্রোডাক্ট, যাদের রুচিশীল এলাকায় দোকান আছে তারা এগুলো প্রোডাক্ট রাখবে। দেখেন সুতার কোয়ালিটিগুলো দেখেন আপনি, এগুলো ডিটেলিংগুলো দেখেন, এগুলো একশোতে একশো কোয়ালিটি। হ্যাঁ, এগুলো কালার কয়টা? মাত্র দুইটা করে কালার। এগুলো চাইলে আমরা চার পিস করতে পারি। অন্যান্য জায়গা থেকে নেবেন এই সেম প্রোডাক্ট আপনাকে চারটা নিতে হবে, কিন্তু আমরা আপনাদের কথা মাথায় রেখে মাত্র দুইটা করে কালার করে দিয়েছি। দেখেন একটা দোপাট্টা, এই যেটা কিন্তু শিফন, এটা পিওর শিফন দোপাট্টা। আর আমি আপনাকে শিফনটা দেখিয়েছিলাম, দেখেন ওটাও এক মুষ্টিতে চলে আসতেছে, এটাও এক মুষ্টিতে চলে আসতেছে, ঠিক আছে। তবে কোয়ালিটি ভিন্ন আছে, আপনি এর মাধ্যমে আমাদের কোয়ালিটিগুলো আপনারা যাচাই করতে পারেন। দেখেন এটা হচ্ছে কারিজমা লন, এই যে এই কারিজমা আনিক আছে, কারিজমা রাঙি আছে। যারা অরিজিনালটা নিয়ে কাজ করছেন তারা এইগুলা মিনিমাম তিন হাজার বাইশশো পঁচিশশো টাকা দিয়ে কিনছেন, হয়তো আমি ভুলও বলতে পারি, তবে এই রেঞ্জেরই একদম খুব এক্সপেন্সিভ কোয়ালিটি এগুলা। এগুলা থাকবে মাত্র দুইটা করে কালার, তবে আমাদের নিজস্ব তৈরি, আপনার হাতে নাগালের দামে পেয়ে যাচ্ছে।
এটা হচ্ছে ওড়নাটা না ভাইয়া?
এটা হচ্ছে দুপাট্টা, দেখেন সম্পূর্ণ পাঁচ হাত লং নামাজি দুপাট্টা পেয়ে যাচ্ছেন।
হুম
আর এগুলা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে।
হুম
দেন আপনাদেরকে একদম এক্সক্লুসিভ ডিজাইন দেখাচ্ছি, যে দেখেন কি সুন্দর ডিজাইন।
হুম
এটা হচ্ছে আগানুরের ডিজাইন, এখানে নিচে ব্র্যান্ডিং করা থাকবে, প্রিন্ট করা থাকবে।
হুম
এগুলোর হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আপনারা পেয়ে যাচ্ছেন। আর কোনো প্রকার সমস্যা হলে আমরা তো আছি, আমরা সেগুলা এক্সচেঞ্জ করে দিব আপনাকে। যে দেখেন কোয়ালিটিগুলো দেখেন খুবই সুন্দর।
এটা হচ্ছে ওড়নাটা।
আর সর্বশেষ আপনাকে কি দেখাবো, জমজমের কালেকশন দেখে আজকে ভিডিওটা শেষ করে দিব। তার আগে একবার ঠিকানা বলে দিচ্ছি। ঠিকানা হচ্ছে খুবই সহজ, ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। ভিডিওতে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকলে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ইনশাল্লাহ আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ফেসবুক পেজও আছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, সেটাতে আপনারা প্রোডাক্টগুলার ভিডিও দেখতে পারবেন, লাইভও দেখতে পারবেন। আর যারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করলে হবে। ইনশাল্লাহ কোনো এক ভিডিওতে আবারও দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।